উপস্থিতি আল্লামা দেলওয়ার হোসেন সাইদি সাহেবের সুযোগ্য পুত্র জনাব শামীম বিন সাঈদি বগুড়ায় আগমনে আমরা সকলে খুশি হয়েছি কিনা তো আমরা তার এই শুভ আগমনকে দারুল এডুকেশন সোসাইটির পক্ষ থেকে তাকে বরণ করে নিচ্ছেন দারুল শিক্ষা পরিবারের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক মানন আব্দুল্লাহ আল আমিন সহ অন্যান্য অতিথিবৃন্দ এ পর্যায়ে আজকের প্রোগ্রামের প্রধান অতিথি জনাব শামিম বিন সাইদিকে বরণ করে নিচ্ছেন দেখা তো হবে না এই জীবনে দেখা হবে জান্নতে ফুল বাগানে দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে আমি আল্লামা সাইদুর রহমতুল্লা আলীর ব্যাপারে সঙ্গীত বলতে বললে আমি কোনো কথা না বলে ডাইরেক্ট আমি গজল বলি না আমার সাথে আল্লামা শামীম সাইদ হাফিজাহুল্লর দেখা হয়েছিল সর্বপ্রথম কাতারে আমি সেদিন অস্ত্রসিক্ত হয়েছিলাম হুজুর সেদিন অসুরে কেঁদেছিলেন আজকে দ্বিতীয়বার আমার দেখা হলো আমাকে না বললেও আমি এই সঙ্গীতটা আজকে শোনাতাম কিন্তু হৃদয়ের কিছু কথা না বললে হয়তো হৃদয় কিছু ব্যথা আমার থেকে যেত সেই জন্য বাংলাদেশে যারা বসবাস করি শুধু তারাই না যারা মুসলমান যারা আল্লামা আল্লা রহমাতুল্লা আলীকে চিনি দীর্ঘ এক যুগ আল্লামা সঈদুর রহমাতুল্লাহ আলী কারাগারে কাটিয়েছেন আল্লামা সাইদুর রহমতুল্লাহ আলীকে জীবনে একবার হলো দেখার ইচ্ছা কার কার ছিল একটু হাত তুলে দেখান তো লিল্লাহি বীর লিল্লাহি তাকবীর হাত নামান আপনাদের এই বাঁধ ভাঙা জোয়ার আপনাদের এই আনন্দ আজকে আপনারা আল্লামা শামীম সাইদ হাফিজাহুল্লাহকে পেয়ে যতটা খুশি হয়েছেন আমি শুধু কল্পনা করছিলাম আর নাজমু সাকিব ভাই আমাকে বলছিল যে আজকের এই প্রোগ্রামে যদি আল্লামা সাইদি আসতেন মানুষ আল্লামা সাইদির জন্য জীবন দিয়ে দিত ঠিক কিনা বলেন আল্লামা সাঈদীর রহমতুল্লা আলা মরে নাই আল্লামা সাঈদীর রহমতুল আল মরে নাই আল্লামা সাঈদীর রহমাতুল আলীকে যান আমি সরাচর করে আচার সাহেবরা তো ঠেকে না বলেন আমি আল্লাহী বিল্লাহী তাল্লাহি আল্লাহর কসম কে রে বলছি বাংলাদেশে সবচেয়ে বেশি আমি ভালোবাসি আল্লামা সাঈদীকে আপনারা ভালোবাসেন কি বাসেন না আজকের এই বগুড়া এত সুন্দর মাহফিলের এই ধারা রেখে গেছেন আল্লামা সাইদী রহমতুল্লাহ আলী ঠিক কিনা বলেন আমি হাসিনা ক্ষমতায় থাকাকালীন এই সঙ্গীত যখন লিখেছিলাম আমাকে বাংলাদেশের অসংখ্য এমপিরা বলেছিল যে এই সঙ্গীত তুমি কেন লেখলা একজন মানুষ মারা গেছে ওনাকে তুমি শহীদ বলে দিলা আমি বলছি আল্লামা সাইদি রাহমাতুল্লাহ আলাই উনি চুরি ডাকাতি করে জেলখানায় যায় নাই ঠিক উনি রাহাজানি মামলা উনি কোন খারাপির হাজানি করে জেলখানায় যায় নাই আল্লার কোরআনের পক্ষে কথা বলতে গিয়া আল্লামা সাইদি একটা জক কারাগারে কাটিয়ে দিয়েছেন ঠিক কিনা শতরাঙ্গ নবীজির কাছে একজন সাহাবী এসছিলেন সেই ঘটনা আমার আল্লামা সাইদির আল্লামা সাইদি রাহমাতুল্লাহর শহীদ হওয়ার পর আমার মনে হয়েছে সেই ঘটনা সাবি নাম ছিল আব্দুল উজ্জা এরপরে নবীজির কাছে আসার পর নাম রেখেছে জিজ্ঞাসা করেছিলেন আব্দুল্লাহ তোমার জীবনে কি ইচ্ছা আছে আব্দুল ইয়া রাসুল্লাহ ইয়া আল্লাহ আমার জীবনের দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা ইচ্ছা আমার নাই আমার জীবনে একটা ইচ্ছা আল্লাহ যেন আমার শহীদ মৃত্যু দান করেন যে মৃত্যুর সময় কষ্ট হয় না কবরে মনকার নাকির আসে না বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করেন ওই মৃত্যু আমি চাই নবীজি দোয়া করলেন সাহাবি আবদুল্লাহ রাদিয়ালুর শহীদ জিহাদের ময়দানে জিহাদের ময়দানে যাওয়ার পর আবদুল্লাহ রাদি আল্লাহনু ওই যুদ্ধটা হয় নাই আসার সময় পথে ইন্তেকাল করলেন নবীজি তাকে বললেন সে শহীদ হয়েছে আল্লাহর রাস্তায় ইন্তেকাল করলে শহীদ হয় আর শুধু আল্লাহ আমরা বিশ্বাস করি সাথে শহীদ করে দেওয়া হয়েছে আজকে সঙ্গীতটা বলবো এই সঙ্গীত বলার পর আপনারা সবাই হুজুরের জবান থেকে আলোচনা শুনবেন মশাই সাইদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি তাই জানি অল্লা সাইদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি কারাগারে কাটালিত বাতিল তোমায় কে থার্থ কারাগারে কাটালে তেরোটি বছর তোমায় থেকে তুমি যে ছিলে মন্দির নয়নমনি শহীদ হয়েছ তুমি তুই জানি আল্লাম সাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেহ মাঝে যতদিন ছিল তো প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম ঠেকিলাম দেহ মাঝে যতদিন ছিল তো প্রাণ বলেছিলে সে প্রভারি কালাম তাই তো ভাবি তোমায় প্রতিদিন শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লামাশাই দি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখাতো হবে আর এই জীবনে দেখা হবে জন্নত ফুল বাগানে দেখাতো হবে আর এই জীবনে দেখা হবে জন্নত ফুল বাগানে এ অশোকুল করোয়াল্লা তুমি পরে নামিন এস কব করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমিটাই জানি আল্লা মাসায় তুমি মরনি শহীদ হয়েছ তুমিটাই জানি শহীদ হয়েছ তুমি জানি আল্লাহ প্রিয় আল্লা কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম বানা দেন না আমিন আল্লাহ যেন আমাদেরকেও মৃত্যু দান করেন আমিন না আমি আর কোনো কথাই বলতে চাই না আল্লা মাঈদুর রহমতুল আলীকে দেখতে পারি নাই কিন্তু যখন শামীম সাইদ হাফিজল্লাকে দেখি তখন আমার মনটা ভরে যায় আজকে আপনারা সত্যি অনেক ভাগ্যবান আমি অনেক ভাগ্যবান আমি বসে বসে হুজুরের কথাগুলো শুনবো আল্লাহ যেন আল্লাহ মাসাইদ রহমতুল্লাহ আলীকে নিয়ে গেছেন আল্লাহ ওনার পরিবারে যারা আছেন সবাইকে দীর্ঘজীবী করেন সবার ন্যাক হ্যাঁ দারাজ করে দেন সকলে বলেন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত সম্মানিত উপস্থিতি আলামা দেলওয়ার হোসেন সাইদি সাহেবের সুযোগ্য পুত্র জনাব শামীম বিন সাইদি বগুড়ার আগমনে আমরা সকলে খুশি হয়েছে কিনা তো আমরা তার এই শুভাগমনকে দারুল এডুকেশন সোসাইটির পক্ষ থেকে তাকে বরণ করে নিচ্ছেন দারুল শিক্ষা পরিবারের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক মৌলানা আবদুল্লাহ আমিন সহ অন্যান্য অতিথিবৃন্দ এ পর্যায়ে আজকের প্রোগ্রামের প্রধান অতিথি জনাব শামীম বিন সাইদিকে বরণ করে নিচ্ছেন الحمد لله, لله الحمد لله الصلاة والسلام على سيد المرسلين الحمد لله الحمد لله رب العالمين السلام والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم আইডিয়াল মাদ্রাসা কর্তৃক আয়োজিত হিব সম্মেলন ও তফসির মাহফিলের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বগুড়ার কৃতি সন্তান প্রখ্যাত মুফাসির কোরআন আমার অত্যন্ত প্রিয় ভালোবাসার মানুষ আপনাদেরও প্রিয় মানুষ মৌলানা আব্দুল্লাহ আল আমিন অনুষ্ঠান এবং মাদ্রাসা উদ্বোধন করে গেছেন আমাদের হাজারো আলেমের ওস্তাদ আমার প্রীতিতুল্য এবং গোটা বাংলাদেশ সহ গোটা বিশ্বব্যাপী কোরআনের পরিচিত মুখ বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি উল্লাহ বিশেষ অতিথি হিসাবে আছেন ডক্টর মোহাম্মদ আহসানুল হাদি মৌলানা জাফর আহমদ মজুমদার এবং মঞ্চে অভিষ্ঠ কোরআনের বিশ্বব্যাপ বিশ্বজয়ী কোরআনের পাখি হাফেজ মৌলানা জাকারিয়া এবং হাফেজ মৌলানা নাজমুস সাকিব যারা দুজনই আমার কলিজার টুকরা ভালোবাসার এবং শ্রদ্ধার মানুষ আর অত্যন্ত বিখ্যাত একটি গান গেয়ে বিখ্যাত হলেন একটু আগে এসে গান যিনি শোনালেন আমাদের প্রিয় স্নেহভাজন মালনা জুবায়র আহমদ তশরিফ মঞ্চে বুষ্ট অলমা একরাম সম্মানিত সুধি মণ্ডলী সুপ্রিয় সাংবাদিক এবং মিডিয়া কর্মী ভাইয়েরা পর্দার আড়ালের মা ও বোনেরা দূর দূরান্ত থেকে যারা আমাকে শুনছেন শুনবেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সর্বপ্রথম মহান মণিবের দরবারে শুক্রিয়া আদায় করি আল্লাহ সুবাহ এত সুন্দর একটি পরিবেশে আমাদেরকে একত্রিত হয়ে কোরআনুল হাকিম থেকে কথা শোনার সুন্দর তেলোয়া শোনার সঙ্গীত শোনার যে সুযোগ আল্লাহ তালা করে দিলেন সেই মহান মনিবের দরবারে বিনয় অবনত মস্তকে সমস্বরে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ রব্বানা আল কালহাম আমরা সুক্রিয়া জানাই ধন্যবাদ জানাই আজকের এই মহতি অনুষ্ঠানের আয়োজককে ধন্যবাদ জানানো উচিত কিনা ভালো লাগছে আজকের অনুষ্ঠান দারুল আমিন আইডিয়াল মাদ্রাসা যারা এই আয়োজন করলেন এবং শেরপুর শহীদিয়া আলিয়া মাদ্রাসা ময়দান যারা দিলেন এই আলিয়া মাদ্রাসা কর্তৃপক্ষকে এবং দারুল আমিন আইডিয়াল মাদ্রাসাকে আপনাদের সকলের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি সেই সাথে দোয়া করছি আল্লাহ তালা এই মাহফিলকে এই মাদ্রাসাকে কবুল করে নিন আমরা যারা উপস্থিত হলাম এই মাহফিলের মাধ্যমে আল্লাহ জানো আমাদেরকে সেই কঠিন মুসিবতের সময় বিপদের দিনে সে হাসরের ময়দানে আল্লাহ যেন আমাদেরকে এই মাহফিলের কারণে নাজাদের উসিলা হিসাবে কবুল করে নেন আমরা একটি সুন্দর কাজে এখানে এসেছি সুন্দর কাজ কী সবথেকে ভালো কাজ সবথেকে ভালো কাজ কি, কোরআন শিক্ষা করা সব থেকে ভালো কাজ কোরআন শিক্ষা কোরআনের জ্ঞান নেওয়া কোরআনের সাথে থাকা কোরআনকে বোঝা এর থেকে ভালো কাজ আর দুনিয়াতে কিছু নাই আছে কিছু নাই আমরা সেই সব থেকে উত্তম সব থেকে শ্রেষ্ঠ কাজ কোরআনের শিক্ষা দেওয়া হবে এমন একটি মাদ্রাসায় এসেছি যে মাদ্রাসাটি আগামীকাল থেকে ভর্তি শুরু হবে যেখান থেকে আমি তো দোয়া করি যেখান থেকে কোরআনের পাখি একে একে তৈরি হবে কি বলেন আপনারা আপনাদের এই যে ভাই বসা আছে আবদুল্লাহ বগুড়ার মানুষ কিন্তু গোটা বাংলাদেশে এমন কেউ আছে যে চিনে না গোটা বাংলাদেশের সমস্ত মানুষ আজ আবদুল্লাহ আমিন কারি, মৌলানা আল্লামা নামে চিনেন চিনেন কিনা এরকম একজন মানুষ এই মাদ্রাসা থেকে আরো তৈরি হোক তা আপনারা চান কি না সেই সাথে ছোট্ট করে যদি এইভাবে বলি যে আপনারা কোরআনের পাখিকে ভালোবাসেন কোরআনের পাখিকে আল্লামা সাইদি নাকি কোরআনের পাখি আরো হোক এটা কি চান চান শব্দ তো মনে হয় না সবাই চান সবাই চান আলহামদুলিল্লাহ যদি সকলেই চান যে কোরআনের পাখি আরো তৈরি হোক কোরআনের কথা বলার মতন মানুষ আরো তৈরি হোক এমন যদি চান তবে এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত হয়ে যাবেন এই মাদ্রাসা ইনশা আল্লাহ কোরআনের পাখি আল্লামা সাইদির মতন আরো সাইদি তৈরি হোক করে দেবে ইনশা আল্লাহ আসলে এর থেকে বড় ভালো কাজ আর কিছু হতে পারে না আজকে আমরা যে এখানে উপস্থিত হলাম আল্লামা সাইদিন নাম শুনলেই আপনারা স্লোগান দেন আল্লামা সাইদিন নাম শুনলেই চোখে পানি আসে আল্লামা সাঈদীর নাম বললেই হৃদয়ে কাপন ওঠে কেন কেন তাকে এত ভালোবাসেন জন্য কোরআনের জন্যই যদি ভালোবাসা হয় তাহলে কোরআনকে আমাদেরকে বুঝতে হবে কোরআন পড়তে হবে কোরআন বুঝতে হবে কোরআনের যে দাওয়াত আপনার প্রিয় মানুষ কোরআনের পাখি টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া যে ব্যক্তিটি নিরন্তন ছুটে চলেছে মানুষের দরবারের ময়দানে ময়দানে কোরআনের কথা বলার জন্য হাজারো বাধা উপেক্ষা করে ঝড় ঝঞ্ঝাকে উপেক্ষা করে মানুষের বন্দুকের গুলিকে উপেক্ষা করে তারপরও যায় যে ব্যক্তিটি কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছে সেই মানুষটিকে আপনারা ভালোবাসেন ঠিক কিনা ভালোবাসেন সেই মানুষটিকে আবার একইভাবে কোরআনের কথা বলার কারণে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে কোরআনকে মানুষ ভালোবেসে তার কথাকে মান্য করে পছন্দ করে সহস্রাধিক অমুসলিম তার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে অনেক মানুষ ভালোবাসেন অনেক মানুষ পছন্দ করে না কারা পছন্দ করে না রাম বাম নাস্তিকেরা পছন্দ করে না রামবাম নাস্তিকেরা পছন্দ করে না বলে তেরোটা বছর তাকে কারাগারে বন্দি থাকতে হয়েছে তেরোটা বছর বন্দি রেখেই তারা ক্ষান্ত হয় নাই আমার তো বগুড়ার মানুষের প্রতি ভালোবাসা বেশি কারণ এই বগুড়ায় আঠাইশে ফেব্রুয়ারিতে আল্লামা সাইদি রায়ের বিপক্ষে বিরুদ্ধে যে প্রতিবাদ করেছে সেই প্রতিবাদ সারা বিশ্বে ছড়িয়ে গেছিল অসংখ্য মানুষের জীবনের বিনিময়ে সেই সময় তারা সেই ফাঁসির রায়কে কার্যকর করতে পারে নাই বগুড়ার মানুষের অনেক রক্ত এই জমিনে আসে কোরআনের জন্য কোরআনের পাখির জন্য আমি তো চাই বাংলাদেশের সর্বপ্রথম কোরআন প্রতিষ্ঠা কোরআনের রাজ প্রতিষ্ঠা যদি হয় তবে এই বগুড়া থেকেই যেন হয় বগুড়ার মাটিকে আল্লাহ তালা কবুল করে নিন কবুর রক্ত পড়েছে শহীদের সেই রক্তকে আল্লাহ কবুল করে নিন যারা জীবন দিয়েছে তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন সেই সাথে এই এলাকাকে আবাদ করে দিন কোরআনের জন্য কবুল করে নিন আপনারা যারা বসার জায়গা পাবেন তারা মেহরবানি করে বসে নেবেন কারণ পিছনের লোকরা আবার দেখতে পায় না শুনতে পায় না অসুবিধা হয় দেখার মধ্যে কথা শোনার কথা শোনার মধ্যে দেখতে পারলে বেশি ভালো লাগে নাকি এখন দেখার সুযোগ করে দিন আপনিও আনন্দ পান আর অন্যকেও আনন্দ পেতে দিন তো কোরআনের এই মাহফিল থেকে আমার দাওয়াত থাকবে আমার সর্বশেষ কথা থাকবে যে কোরআনের পাখিকে আপনারা ভালোবাসেন ভালোবাসার কারণ ছিল কোরআন আর আমরা যেন সেই কোরআনকে ধরতে পারি ধারণ করতে পারি কোরআনকে ধারণ করে আল্লামা সাইদি রাহিমা হুল্লার মতো কোরআনের দেওয়ার জন্য আমি মানুষের বাসায় পৌঁছে দিতে পারি সেই সাথে আমি শেষ আবেদন জানাবো দারুল আমিন একাডেমি নাকি আইডিয়াল একাডেমি আইডিয়াল মাদ্রাসা দারুল আমিন আইডিয়াল মাদ্রাসাকে আপনারা ভালোবেসে পাশে থাকবেন যদি আপনি পাশে থাকেন তাহলে বোঝা যাবে যে আপনারা কোরআনের পক্ষে আছেন কোরআনের পাশে আছেন আমি আমাদের বয়স প্রায় শেষের দিকে নাকি শেষের দিকে না আমরা চাব আমার সন্তানটা মানুষের মতন মানুষ হোক শুধু শিক্ষা অর্জন করলেই হবে না শুধু টাকা উপার্জন করলেই হবে না একটা সময় আমাকে মৃত্যুবরণ করতে হবে সেই সময় যেন আমার সন্তান আমার লাশের সামনে দাঁড়িয়ে জানা যাটা পড়তে পারে চান কি না ভাড়া করা মৌলবি দিয়ে কি দোয়া করাবেন না নিজের সন্তান দিয়ে দোয়া করলে দোয়া বেশি কবুল হবে কোনটা তো কাজেই আসুন আমরা আমার সন্তানকে আমাদের সন্তানকে এই মাদ্রাসায় দেই মাদ্রাসাটা সুন্দরভাবে পরিচালনা হোক সেই দোয়া করি আল্লাহ তালা এই মাদ্রাসার মাধ্যমে এই এলাকাকে আবাদ করুন আপনাদেরকেও উন্নয়নের উচ্চ শিখরে পৌঁছে দিন কারণ একটি প্রতিষ্ঠান যদি ভালো অবস্থানে যায় তবে সেই এলাকা সেই জেলাকেও সেই ভালো অবস্থানে আল্লাহ তালা নিয়ে যায় কোরআন আমাদেরকে ওই সম্মান দিবেন যে মানুষটাকে ভালোবাসেন কোরআনের জন্য ওই একই রকম ভালোবাসা আপনিও পেতে পারেন যদি আমরা কোরআনকে ওইভাবে ভালোবাসি ধারণ করি আল্লাহ তালা আমাদেরকে সে তৌফিক দান করুন সর্বশেষ কথা বলবে এইটা যে আমার এই ভাইরা ঢাকার থেকে দূর থেকে এসেছেন আপনাদের সামনে কোরআনের তেলোয়াত করার জন্য সুমিষ্ট স্বরে বিশ্ব জয় করেছেন যে স্বরে যে সুরে সেই সুর আপনাদেরকে শোনাবেন আপনারা সুন্দর মতন সুশৃঙ্খল ভাবে শুনে তারপরে বিদায় নেবেন কথা দিচ্ছেন রাজি আছেন কেউ নড়বেন না ইনশাআল্লাহ ঠিক আছে আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন আমার তৌফিক ইল্লা বিল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিত সম্মানিত